Welcome to my Sonali blog. তো সোনালি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো মানে কদিন ব্লগ করতে পারিনি, এখন আবার ব্লগ চালু করেছি। তো ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখবা। আর ভাবছি শর্ট ভিডিও আর বেশি করব না, শর্ট ভিডিও করলে ভিউজ টিউজ আসে না, তো মানে শর্ট ভিডিও করবো না, ব্লগই করব। তো আর কি বলবো আমি বুঝতে পারছি না। সবাই কি সুন্দর কথা বলে, আর মানে আমার কি হয়, আমি কথাই বলতে পারি না, সবসময় চুপ হয়ে থাকি। ব্লগ চালু করার আগে ভাবি যে এটা বলবো সেটা বলবো, এখন আমি মানে বলতেই পারি না কি বলবো, চুপ করে থাকি। তো টাটা গাইস, নেক্সট ভিডিওতে আবার ব্লগ করব, আবার মানে কি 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 ব্লগ করব সেটা বলে দেবো। Tata guys.